আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি দু হাজার ছাব্বিশের ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা একটি পিএলপি ফাইল। আপনারা যারা এনসিপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি সেটে পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনার নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করেছে আমাদের কিছু অসংখ্য দর্শকরা আমাদের ফ্রি পিএলপি গুলো তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল ল্যাবস একটা ব্যাকগ্রাউন্ড কাজ হবে। এক থেকে দুই মিনিট থেকে হবে একটা দু হাজার ছাব্বিশের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল ল্যাবস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। আপনারা ডাউনলোড করে থাকলে এখানে পিএলপি লেখা আছে, এই জায়গায় শো করবে, এটা ক্লিক করলে শো করবে। আমার যতক্ষণ বানানো হচ্ছে আমি ওপেন করে দিলাম। ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা ডিজাইন, ওকে ক্লিক করে দিলাম। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি আপনার নিতে হবে একশো টাকার বিনিময়ে এবং সাত চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা আপনাকে দিতে হবে। তারপর ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনার সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন এবং আপনাদের যে এমপি পদপ্রার্থী তার ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা এখানে পুরা লিখে কমপ্লিট করে নেবেন। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দিই, তার জন্য আমাদেরকে প্লাস আইকন দিতে হবে। তারপরে আপনারা গ্যালারিতে চলে যাবেন, যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাছ তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, ভিডিও দেখে খুব সহজ শিখে নিতে পারবেন আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতো।
দেখা যাচ্ছে কোনো হাতে ছবিটি ছোট বড় করে মিলিয়ে দেবেন। ছবিটার উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুলটি দেবে ছবিটির নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁক হয় আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। আপনি চাচ্ছেন আপনার ছবিটি নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামে ডক্টর সামি পেন্সিলের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে হবে, তার জন্য এই আইকনে চলে যাবেন। কালারে চলে গিয়ে আপনার এভাবে কালারটি করে নিতে পারবেন। দেখা গেছে এইভাবে প্রত্যেকটা লেখা আপনার এখানে যে লেখাগুলো আছে এই কিন্তু আপনারা সব কিছু লিখে কমপ্লিট করে দেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইল আপনাদের নিতে হবে একশো টাকার বিনিময়ে, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএল নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। আমরা লোকসানের ভাগিদার হচ্ছি, এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি যে পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আবার আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখন যারা আমাদের ডিজাইনগুলো আপনার পেজ ও সাইট থেকে সরিয়ে নেননি, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার নেবে না। আজকে আমি দিয়েছি সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।